সবচেয়ে সহজ উপায়ে এবং অল্প সময়ে চিংড়ি মাছের ভাপা তৈরি করতে চাইলে এই রেসিপিটি একবার হলেও দেখে নিতে পারেন। এই পদ্ধতিতে রান্নাটা করলে রান্নাটার স্বাদও হয় দুর্দান্ত আর অল্প সময়েই তৈরি হয়ে যায়। রান্নার জন্য এখানে কিছু হরিণা চিংড়ি নিয়েছি। এটা খুলনার খুবই সুস্বাদু একটি মাছ, আমাদের ঘেরেই রয়েছে। সেই সাথে কয়েকটি ছোটো চিংড়িও রয়েছে। শুরুতেই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়েছি, সরিষার তেল দিলে আরও ভালো হয়। সরিষার তেল আজ বাড়িতে নেই, তাই সয়াবিনই দিলাম। সেই সাথে দিয়ে দিয়েছি মাছ পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি। যেহেতু সরিষা বাটা দিচ্ছি তাই অল্প করে চিনি দিলে ভালোই লাগবে। সেই সাথে আদা, জিরা, সরিষা এবং অল্প করে শুকনো মরিচ বাটা দিলাম। আর কয়েকটি আস্ত কাঁচামরিচও দিয়েছি, তাহলে বেশি ঝাল হবে না, বাচ্চারা সহজেই খেতে পারবে। এই রান্না পেঁয়াজ রসুন ছাড়া এবং সরিষা বাটা দিলে গরম মশলা না দিলেও চলে। পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করতে চাইলে অনেকেই কাঁচা গন্ধ সহ্য করতে পারে না, তাই পেঁয়াজ রসুন দেইনি। এভাবে অল্প মশলা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর যে কোনো মাছের ভাপাই খেতে খুবই স্বাদ, তবে চিংড়ি মাছের ভাপার একটা আলাদা স্বাদ রয়েছে। মাছগুলো তাজা হলে এই রান্নাটা খুবই সুস্বাদু হয়। মাছের সাথে সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়েছি, যেহেতু ভাপে রান্না হবে তাই জল কম দিলেই ভালো হয়। এভাবে ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নেওয়ার পর এবার পাঁচ মিনিটের মতো রেখে দেব, তাহলে মাছের সাথে তেল মশলা খুব ভালো করে মিশে যাবে। ইচ্ছে করলে পাঁচ মিনিট অপেক্ষা না করলেও চলে, তবে কিছুক্ষণ রেখে দিলে মাছের ভিতরে তেল মশলা ঢুকলে খেতে অনেক ভালো লাগে। এবার পাঁচ মিনিট পর চুলার আঁচটা একদম হালকা করে কড়াইটা বসিয়ে দিলাম আর মুখের ছিদ্রটা আটকে দিয়েছি, যেহেতু ভাপে রান্না করবেও। এভাবে আস্তে আস্তে প্রায় পাঁচ মিনিটের মতো চুলায় রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটি তুলে হালকা একটু নেড়েচেড়ে দিলাম, যাতে তলার দিকে না লাগে। ইচ্ছে করলে এখনই নামিয়ে নেওয়া যায়, আবার এক মিনিট দেরি করেও তেলটা উপরে উঠে আসলে নামিয়ে নেওয়া যেতে পারে। চিংড়ি মাছের ভাপা টিফিন বক্সে অথবা ভাতের মধ্যে দিয়েও যে কোনো পাত্রে তৈরি করা যায়। আর এই পদ্ধতিটা খুবই সহজ, অল্প সময়ে তৈরি হয়ে যায়। কেমন লাগলো আজকের এই চিংড়ি মাছের ভাপা জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।